আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Mash fabric full sleeve T-shirt new collection, mash fabric mix cotton, super soft, 150 GSM, হালকা আরামদায়ক, ডেইলি ইউজ, ফুল হাতা স্টাইল প্লাস সান প্রোটেকশন। ছবিতে যেমন লাইভেও ঠিক একই কালার, ফিটিং একদম পারফেক্ট, জিম, ক্যাজুয়াল, অফিস সব জায়গায় মানাবে। ঘাম হলে চিটচিটে করে না, শীতে লেয়ার হিসেবে জমে যায়। পুরুষদের জন্য special daily comfort, synthetic jersey type, আরাম গ্যারান্টি। সাইজ M L XL, পুরো রেডি স্টক। এম 38 38 28 পারফেক্ট স্লিম ফিট, এল 40 29 লং সবচেয়ে বেশি সেল, এক্সেল 42 30 লং হেভি বডির জন্য বেস্ট। দাম মাত্র 300 টাকা। কোয়ালিটি দেখে অবশ্যই মুগ্ধ হবেন। অর্ডার নিলেই সঙ্গে সঙ্গে প্যাক, দেশে যেখানেই থাকুন ডেলিভারি পাবেন। লিমিটেড স্টক, আগে অর্ডার করুন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন নতুন অফার পেতে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট হোম ডেলিভারি দেওয়া হয়। সো যারা যারা নিতে চান, যে কালারটাই নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা সরাসরি নাম্বারে কল করবেন, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।